আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুরোনো দিনের একটি রান্না। চলুন আপনাদের সাথে শেয়ার করি। এর আগে আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখি এর জন্য কি কি প্রয়োজন। নিয়ে নিলাম দুটো পেঁপে, একটা বেশ বড় সাইজের আর একটা একটু ছোটো মতো নিয়ে নিয়েছি। এই রান্নাটা করতে গেলে পেঁপেটা একটু বেশি প্রয়োজন হয়। এবার আমি পেঁপেগুলোকে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, প্রথমে আমি চার ফালি করে পেঁপেটাকে কেটে নিচ্ছি, তারপর বিচি ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। চলুন, বেশ কিছুক্ষণ এগুলো করতে সময় লেগে যাবে। এই রান্নাটা করতে এমন কোনো ঝামেলা নেই যা এই পেঁপে কাটাকুটি আর ঘষা মাজা করতে সময়। পেঁপেটা কিন্তু ঘষে নিতে হবে। আমি জাস্ট বটির সাহায্যে প্রথমে পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চলুন, সবগুলো পেঁপের খোসা ছাড়ানো হয়ে গেলে আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। নিয়ে চলে এসেছি। সবগুলো পেঁপে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে বিচি হয়েছিল, সেগুলো ফেলে দিয়েছি। ঠিক লম্বালম্বি করে কেটে নিয়েছি সবগুলো। এবার এগুলোকে একটা আমি ঘষণি নিয়ে নিয়েছি, এগুলোকে আমরা ঘষণি বলি। ওই ঘষণি মানে গ্রেটার, এর মধ্যে ঘষে নিচ্ছি। বড় বড় যে ছিদ্রগুলো হয় সেগুলোর সাহায্যে আমি এটা করে নিচ্ছি। দেখুন, আগে ছোটোবেলায় দেখতাম মা এদেরকে পেঁপেকে বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিত, তারপর এভাবে রান্নাটা করতো। সবগুলো হয়ে গেছে, দেখুন ওভেনের কাছে চলে এসেছি। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, একটু নুন দিয়ে দিয়েছি। প্রথম যাত্রা করে কড়াইটা বসিয়েছি যাতে কিছু লেগে না যায়। দিয়ে দিলাম এখানে দুটো মাঝারি সাইজের আলু আছে, এগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। ভাপানো আলু যেন লেগে না যায় সেই জন্যই একটু নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আরও সামান্য একটু নুন, যেহেতু আগে দিয়েছি সামান্য একটু এখন দিয়েছি, আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে এবার সবগুলো পেঁপে দিয়ে দিলাম। এবার পেঁপেগুলোকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। 1-1.5 মিনিট নাড়াচাড়া করে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। নুন ও হলুদ দিয়ে আবারও এগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি সবজিটা ঢাকা দেব না, যেহেতু পেঁপেগুলোকে একবারে কুচু কুচু করে নেওয়া হয়েছে, সেগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, আর ঢাকা দিলে বেশি পরিমাণে গলে যাবে। সেজন্য ঢাকা না দিয়ে হাত রেখে রেখে এগুলোকে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই কষে এসেছে। এবার কষানো হয়ে গেছে, এই পেঁপেটাকে আমি নামিয়ে নিচ্ছি। নিরামিষ পেঁপে ঘন্ট রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। অনেকে অনেক ধরনের করে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেইভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, সাথে দিলাম মেথি আর দিলাম মোটা জিরে।
এবার মানে মৌরি। এবার একটা বাটিতে কিছুটা মশলা গুলে নিচ্ছি। দিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর দিলাম আদা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা। এবার সবগুলো মশলা একই সাথে গুলে নিচ্ছি। গোলা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আগে থেকে যে সিমের বিচি, বেশ অনেকটাই দুমুঠো পরিমাণে সিমের বিচি সেদ্ধ করেছিলাম, এক বাটি হয়ে গেছে। এবার সিমের বিচিটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে গেলে যখন তেলটা ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাদাম বাটা, এক চামচ পরিমাণে, চায়ের চামচের এক চামচ পরিমাণে হবে বাদাম বাটা দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে ওঠে। তেল ভেসে উঠেছে দেখুন। এবার আমি যা যা ভেজে রেখেছিলাম আগে থেকে সবগুলো দিয়ে দিচ্ছি। দিলাম পেঁপে আর সাথে দিলাম আলুগুলো, সবগুলো একসাথে দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমি এই রান্নায় চিনেবাদাম বাটা ব্যবহার করেছি, চাইলে গোটা চিনেবাদামও ব্যবহার করতে পারেন। এই ধরনের রান্না যদি আপনারা আমার চ্যানেলে আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক ও মিষ্টি কমেন্ট করে দিয়ে যাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণ নাড়াচাড়া করেই এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেব। আজ আর গরম মশলা গুঁড়ো ব্যবহার করিনি, দিলাম গরম মশলা বাটা। যদিও গুঁড়োটাও আমার ঘরে তৈরি গরম মশলা গুঁড়ো আর বাটাটাও গুঁড়ো ফুরিয়ে গেছে, সেজন্য আজকে বেটেই ব্যবহার করলাম। ঘরোয়া তৈরি এই সুন্দর নিরামিষ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। এই ধরনের রান্না ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে, একবার অবশ্যই খেয়ে দেখবেন। গরম ভাতে বাঙালির পাতে এই ধরনের রান্না জাস্ট জমে যাবে। চলুন রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ধৈর্য ধরে আপনারা যারা যারা এতক্ষণ আমার এই রেসিপিটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা এতদিন ধরে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করেছেন তাদেরকেও মন থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।